নমস্কার দর্শক বন্ধুরা, Munmun এর পৃথিবীতে সকলকে জানাই স্বাগত। আজকে একটা ওলের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা ভালোই লাগবে। নিরামিষ দিনে কিন্তু এই ওলের রেসিপিটা একবার করে খেয়ে দেখবেন, তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি কিন্তু খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তার রেসিপিটা দেখে নেওয়া যাক। নিরামিষ দিনে ওলের রেসিপি করার জন্য ওল নিয়েছি 500 গ্রাম। ওলটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে ওলটা বয়েল করে নেব। ওলটা বয়েল করার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে জল অ্যাড করে দেব। জলের মধ্যে ওলটা অ্যাড করে দিতে হবে। ওলের মধ্যে সামান্য লবণ অ্যাড করে দেবো, তাহলে কিন্তু ওলটা তাড়াতাড়ি বয়েল হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দেবো। ওলটা বয়েল করতে করতে একটা মশলা বেটে নিতে হবে। মিষ্টির বাটির মধ্যে দিয়ে দেবো 2 চামচ পোস্ত। এবার এর মধ্যে অ্যাড করে দেবো হলুদ সর্ষে 1 চামচ। আপনারা কিন্তু কালো সর্ষে দিয়েও কিন্তু করতে পারেন। তার সাথে অ্যাড করে দেবো 3টে কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে অ্যাড করে দেবো 1 ইঞ্চি আদা। অল্প জল দিয়ে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। বন্ধুরা, 10 মিনিট কিন্তু আমি ওলটা বয়েল করে নিয়েছি। এবার চেক করে নেব। হ্যাঁ, দেখুন ভেঙে যাচ্ছে, ওলটা কিন্তু ভালোভাবে বয়েল হয়ে গেছে। এবার তুলে নেব। তুলে নিয়ে কিন্তু এই ওলের জলটা ফেলে দেবো। কড়াটা ভালো করে আবার ধুয়ে গ্যাসে বসিয়ে দেবো। কড়াইতে অ্যাড করে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে অ্যাড করে দেবো কালো জিরে সামান্য। এবার এর মধ্যে অ্যাড করে দেবো ওলটা। এবার ওর মধ্যে অ্যাড করে দেবো লবণ আর হলুদ। বয়েল করার সময় কিন্তু লবণ অ্যাড করেছিলাম, সেটা মাথায় রেখে কিন্তু এখন লবণ দিতে হবে। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর কিন্তু একটা কালার চলে আসবে। এবার ওলটা ভাজা করে নিতে হবে। বন্ধুদের অনুরোধ করবো একবার নিরামিষ দিনে এই ওলের রেসিপিটা করে খেয়ে দেখবেন। গরম ভাতের সাথে খুব সুন্দর লাগবে খেতে, আর কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না। আমরা তো বাড়িতে ওল অনেক রকম করে খাই, একবার বাড়িতে অবশ্যই কিন্তু বন্ধুদের অনুরোধ করছি এই ওলের রেসিপিটা একবার ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু ওলটা কিন্তু ভাজা করে নিয়েছি। ওর মধ্যে অ্যাড করে দেবো সামান্য জল। এই রেসিপিটা করতে কিন্তু বেশি সময় লাগে না, 10 মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। এবার এর মধ্যে অ্যাড করে দেবো যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা।
মশলা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, 2 মিনিট কিন্তু ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য চিনি। নিরামিষ রান্না তো চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, পানসা পানসা লাগবে, সেই বুঝে কিন্তু চিনিটা অ্যাড করবেন। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। নিরামিষ দিনে কিন্তু এই ওলের রেসিপিটা একবার বন্ধুরা করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। দেখুন বন্ধুরা কী সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। গরম ভাতের সাথে কিন্তু আর কোনো কিছুই কিন্তু প্রয়োজন হবে না। এবার কিন্তু গ্যাসটা অফ করে দেবো, নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কী সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। গরম ভাতের সাথে কিন্তু আর কোনো কিছুই প্রয়োজন হবে না। তাই বন্ধুদের অনুরোধ করবো একবার এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, করে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।